জয় যিশু। যিশু জানতেন তিনি ঈশ্বর পুত্র, তবু বারো বছর বয়সকালে তিনি মরিয়ম এবং জোসেফের কর্তৃত্বের অধীনতা স্বীকার করে নিয়েছিলেন। এর প্রায় আঠারো বৎসর পরে তিনি প্রকাশ্য সেবাব্রত শুরু করেছিলেন। কৈশোরের এই বছরগুলিকে প্রায়ই অন্ধকারাচ্ছন্ন কাল বলা হয়ে থাকে। এই সময়ে যিশুর জীবনে কি ঘটেছিল সে সম্পর্কে আমরা অল্পই জানি। শুধু একটি বিষয় আমরা জানি, যিশু নিজেকে অবনত করতে এবং মরিয়ম জোসেফের বাধ্য হতে ইচ্ছুক ছিলেন বলে তিনি জ্ঞানে ও প্রজ্ঞায় বুদ্ধি বৃদ্ধি পেতে থাকলেন এবং ঈশ্বর ও মানুষের প্রীতিতে বড় হয়ে উঠলেন। ঈশ্বর তার উপর যে কর্তৃত্ব স্থাপন করেছিলেন, যিশু তার কাছে নিজেকে অবনত করেছিলেন বলে যিশু বলে ঈশ্বর তার উপর প্রসন্ন হয়েছিলেন। তাহলে প্রিয় ভাই বোন, তোমরাও যদি ঈশ্বরের ওপরে থাকো তাহলে নিজে তোমরাও ঈশ্বরও খুশি হবে তোমাদের উপর। জয় যিশু। ভালো থেকো, সুস্থ থেকো।